মূলত হচ্ছে যে মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি এবং এটা হচ্ছে নীলঙ্গ মাঘু। আমি সরাসরি আসলাম আমাদের হোটেল থেকে বের হয়ে, এবং আসার পরে আজকে শুক্রবার জুম্মার নামাজ, এই যে বাম দিকে মসজিদ, তো আমরা মসজিদে চলে যাচ্ছি নামাজের জন্য। তো আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মালদ্বীপ থেকে স্বাগত জানাচ্ছি। hulhumale শহরে আছি আমরা। এই যে আজকে মসজিদে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি, আজকে নামাজের দিন। আমি যথারীতি এই যে নীলঙ্গ মাগু থেকে আসলাম, এই দিক থেকে আসার পরে এই যে হেঁটে যাচ্ছি সোজা, এবং এই সামনেই হচ্ছে সেই মসজিদ, ডান পাশে সুন্দর একটি মসজিদ, এবং এই মসজিদে আমরা নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো আমার সঙ্গেই থাকুন। আমি সেই মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর একটি মসজিদ। এখানে আজকে জুমা নামাজ আদায় করব। তো আমি এখন মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, এখানে মসজিদে জুমার নামাজ আদায় করব। আসসালামু আলাইকুম, আমি নামাজ পড়লাম এই মসজিদে। এটি হচ্ছে মালদ্বীপের একটি মসজিদ। আপনারা দেখাচ্ছি যে মসজিদ থেকে অনেকে নামাজ বেরিয়ে আসলেন। শুক্রবার আজকে জুম্মার দিন ছিল, তো সেই নামাজ আমরা পড়ে এইমাত্র বের হলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে জুম্মার নামাজ শেষে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা বেরিয়ে আসতেছে। তো আমরাও এখানে ছিলাম, যথারীতি জুম্মার নামাজ পড়লাম। এটি হচ্ছে মালদ্বীপের একটি অন্যতম মসজিদ এবং এই মসজিদের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। সুন্দর একটি মসজিদ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং এটি অত্যন্ত আকর্ষণীয় একটি মসজিদ এবং হাজার হাজার মানুষ কিন্তু নামাজ পড়ে। নামাজ শুরু হয়েছে একটায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি তথ্য দিচ্ছি যে মালদ্বীপের বিভিন্ন শহরগুলোতে, বিশেষ করে এখন এই যে hulhumale তে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি রাখার কোনো নির্দিষ্ট কিন্তু গ্যারেজ নাই, যে রাস্তার পাশ দিয়ে এই যে শত শত স্কুটার মোটরসাইকেল রেখে দিছে। ওই রকম এই যে রাস্তার পাশ দিয়ে আপনারা দেখাচ্ছি যে এই যে একটু আগে মসজিদে নামাজ হলো, যে রাস্তার পাশ দিয়ে হাজার হাজার গাড়ি যেভাবে রেখে দিছে, এই যে হাজার হাজার গাড়ি। তো এরকম আপনার হচ্ছে সমস্ত গাড়ি যত আসে এরকম রাস্তার পাশ দিয়ে সব গাড়ি পার করে রেখে দেয় এবং মোটরসাইকেলও সব গাড়ি এই পার করে রেখে দেয়। তো এটি হচ্ছে সেই hulhumale মালদ্বীপ। তো সেখান থেকে আমি আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মালদ্বীপের hulhumale সিটি থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কোনো ট্রাফিক নাই, সারা শহরে কোনো ট্রাফিক নাই। অর্থাৎ এই এই যে এই যে এইখানে যে জেব্রা ক্রস, এখানে জেব্রা ক্রস দিয়ে যখন যাত্রী আসতেছে সমস্ত গাড়িগুলা কিন্তু থেমে যাচ্ছে। এই যে সমস্ত গাড়িগুলো এই যে সেই যে থেমে গেছে। তো এই জন্য এটি হচ্ছে যে এত নিট অ্যান্ড ক্লিন শহর, এই যে সমস্ত গাড়িগুলা কিন্তু থেমে যাচ্ছে যখনই কোনো যাত্রী আসতেছে, অর্থাৎ এই যে রাস্তা পারাপার হচ্ছে জেব্রা ক্রসিং দিয়ে, তখন সমস্ত গাড়িগুলো থেমে যাচ্ছে। তো এটি হচ্ছে সেই মালদ্বীপের প্রত্যেকটা সিটির একই অবস্থা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মালদ্বীপের hulhumale থেকে স্বাগত জানাচ্ছি। যে আমাদের যে হোটেল যেটি, সেই হোটেলের একটি রিভিউ দিচ্ছি। এই যে সানি সুইটস ইন্টারন্যাশনাল হোটেল, এবং এই হোটেলের সামনেও কিন্তু এই যে আমাদের একবারে সমুদ্র সৈকত, এই যে beach আপনারা দেখতে পাচ্ছেন যে, এবং ওই beach থেকেই আমরা হচ্ছে যে বিচের সামনে যে রোড, beach রোড, সেই রোডেই আমাদের হোটেল সানি সুইটস ইন্টারন্যাশনাল, পাঁচতলা ওটি হোটেল, চারতলা। এবং আমি যথারীতি যে আমার এইটাই ওই যে দোতলার রুমটা, এটা দেখতে পাচ্ছেন যে এই যে টাওয়াল বের হয়ে রয়েছে, এটাই হচ্ছে আমার রুম। এবং অত্যন্ত সুন্দর গোছালো একটি হোটেল। তো এই হোটেলের রেট কিন্তু আপনার সেই স্বাভাবিক আর কি, আপনার ডাবল বেডের রুমগুলা তিন থেকে চার হাজার টাকার মধ্যে, এসি সহ বিভিন্ন সুবিধা রয়েছে। তো আমি বিস্তারিত দেখাবো আপনাদেরকে হোটেলের। এই যে আমি দেখাচ্ছি যে সানি সুইটস হোটেল, আর যেই পাশেই হচ্ছে beach সামনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সেই hulhumale সমুদ্র সৈকত থেকে। এই যে আমাদের হোটেল কিন্তু এই যে সানি সুইট ইন্টারন্যাশনাল, এবং এই হোটেলের সামনেই হচ্ছে আমাদের হচ্ছে এই যে beach, অত্যন্ত আকর্ষণীয় একটি beach আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে হুলহুমালেতে। এবং এই বিচে ইতিমধ্যেই কিন্তু এই যে বিভিন্ন বড় বড় ঢেউ আসতেছে, কিন্তু সেই ঢেউগুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এখন অবস্থান করছি সেই মালদ্বীপের অন্যতম সৌন্দর্যময় সমুদ্র সৈকত হুলহুমালের পূর্ব পাশের যে বিচটা, ইস্ট beach, সেই বিচে আমাদের হোটেলের পাশেই কিন্তু এই যে একটি beach, এবং এখানে বিশাল বিশাল ঢেউ এই যে আছড়ে পড়তেছে যেখানে, সেটি কিন্তু একটি মানে বড় বড় প্রবাল পাথর দিয়ে ব্লক দিয়ে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে। এটি কিন্তু ভারত মহাসাগরের অপরূপ সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এই যে এই যে দেখেন, এই যে জেট স্কিইং করতেছে, এই যে অলরেডি চলে গেল সেইটা। তো আমরা এখন সাগর পাড়ে অবস্থান করতেছি। এই হচ্ছে আমার সঙ্গে আছেন ডাক্তার হ্যারি। তো ডাক্তার হ্যারি, অনুভূতি কি একটু যদি বলেন?
হ্যাঁ, আমরা তো আসছি এর আমাদের সাংবাদিক কাজী রিপনের নেতৃত্বে।
হ্যাঁ,
সেক্ষেত্রে প্রথম টাঙ্গাইল থেকে এই মালদ্বীপ পর্যন্ত সে খুব সূক্ষ্মভাবে বা এই শৃঙ্খলার মধ্য দিয়ে আমাদের নিয়ে আসছে। হ্যাঁ, সেক্ষেত্রে খুব এনজয় করছি, খুব ফুর্তি করছি, খুব বিচ বিচটা খুব খুব অপূর্ণাঙ্গ, মানে এর উপর আর দৃশ্য হতে পারে না। খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ডাক্তার হ্যারিকে। আমরা আসলে এর আগে অনেক দেশে ট্যুর করেছি, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপরে এই চায়নাতে। আমরা এখন যাচ্ছি সেই বিচের রোড দিয়ে, আমাদের সঙ্গেই থাকুন, আমরা দেখাচ্ছি যে কি পরিস্থিতি। এই জন্য দেখতে পাচ্ছেন যে এখানে নানা রকম অ্যাক্টিভিটি, মানে ওয়াটারের যে অ্যাক্টিভিটি, সেটি অ্যাক্টিভিটি দেখাচ্ছি যে এখানে বিচের পারে ছোট ছোট মিনি রেস্টুরেন্ট হয়েছে, সেই রেস্টুরেন্টে অনেকেই খাওয়া দাওয়া করতেছে। তো সব মিলিয়ে হচ্ছে যে একটি অন্যতম পরিবেশ আর কি। তো আমরা একটু ওই সমুদ্রের পাড় দিয়ে যাই, নিচে আসো। আহ সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে স্প্রিং করতেছে, এই যে এখানে, এই যে এই যে চোখের পলকে সে চলে যাচ্ছে। তো আসলে এটা কিন্তু বিচের একটি এরিয়া, এখানে অ্যাক্টিভিটিস করা। hulhumale তে আমরা অবস্থান করতেছি এখন সাগর পাড়ে।